এই গাইস, আমরা যাচ্ছি জমিদার বাড়ি।
ফাইনালি গাইস আমরা জমিদার বাড়িতে চলে এসেছি। হে গাইস, আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে আছি আরিয়ান। আজকে হচ্ছে আমি একটা ব্লগে যাবো। অনেকদিন ধরে ভাবতাম ব্লগ করি, কিন্তু আসলে সময় এবং পরিস্থিতির জন্য আসলে ব্লগটা করতে পারতেছিলাম না। তো ফাইনালি আজকে হচ্ছে আমরা ব্লগে যাবো। আমার সাথে হচ্ছে আমার টিম মেম্বার, সবার সাথে পরিচিত হয়নি, বাকি কথা পরে বলছি। এন্টি দাও।
আমার এন্ট্রি এখন কেন, পরে নিতে পারতিস।
না এখনই হয়েছে,
গাইস, আমি নিলয় হাসান, আর আমরা যেখানে যাচ্ছি সেটা তো আরিয়ান বলে দিয়েছে। আমি খুবই এক্সাইটেড।
ব্যস্ত বহুত হয়েছে। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে আমাদের ক্যামেরাম্যান যে ইমরান, ওর কাছে যাই। দেখো কি অবস্থা, এখানে কয়েকটা চশমা নিচ্ছে।
ঠিক না, আমি ইমরান হোসেন ফয়সাল। তো আজকে আমরা কোথায় যাচ্ছি আরিয়ান তো বলেই দিচ্ছে, সো জাস্ট চিল।
আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান। সবার ইন্টারভিউ দিতে অনেক দেরি হয়ে গেছে, এখন আমরা রওনা দেব।
স্বপ্ন তো দেখেছি তোমাকে তোমাকে।
এখন হচ্ছে বাস ধরতে হবে, জানি না বাস ধরতে কখন আসবে, কারণ আমরা বের হইতে প্রায় উঠছি রাত 4টার সময়, আর হচ্ছে এখানে আস্তে আস্তে ভোর 5টা বাজছে। এখন প্রায় 6টার কাছাকাছি আমাদের যেতে হবে, বাস ধরতে হবে। তো আমরা দেখি বাস পাই কিনা।
Are you playing games with me? স্বপ্ন তো দেখেছি তোমাকে তোমাকে। Now you walking with your girls in front of me, front of me. হেসে হেসে পিছে দেখে চলে গেলে।
আমরা প্রায় বাস স্টপের কাছাকাছি, জানি না বাস পাবো কিনা, যদিও অনেক দ্রুত আসছি। তারপর আমরা অনেক সকালবেলা ওঠার কারণে অনেকেই অনেক টায়ার্ড হয়ে পড়ছে, এখন নাস্তা করা হয় নাই। তো যাই হোক, আমরা বাসের জন্য অপেক্ষা করবো, দেখি কতক্ষণে বাস পাবো।
নাম কি আমাকে বলো? Don't be shy, little mama. I ain't about the drama. I'm all about.
প্রায় আধ ঘন্টা হয়ে গেছে আমরা বাস পাই নাই। তো দেখি যে টিম মেম্বাররা কি বলে। ইমরান, আমাদের তো অনেক দেরি হয়ে যেতেছে, এখন কি করা উচিত?
আমাদের অন্য ওয়েতে যাওয়া উচিত।
হ্যাঁ, আমরা তাহলে অন্য ওয়েতেই যাবো। তো দেখা হচ্ছে আমাদের পরবর্তী শটে। তো গাইস, আমরা হচ্ছে যে প্রায় 1 ঘন্টা পর একটা অটো পাইছি, তো যার কারণে আমাদের অটো দিয়ে আসতে হইতেছে। আমরা বাসের জন্য অপেক্ষা করেছিলাম, তো আবার দেখা হচ্ছে আবার নেক্সট প্লেসে। তো গাইস, আমরা হচ্ছে যে singair থেকে manikgonj বাসে উঠেছি। তো এবার হচ্ছে যে আমাদের manikgonj যেতে হবে। তো রাস্তায় প্রচুর জ্যাম ছিল, যার কারণে অনেক লেট হয়ে গেছে। তো আমরা যাচ্ছি এবার বাসে। তো সবার থেকে দোয়া কামনা করতেছি যেন আমাদের জার্নিটা ভালো হয়। তো দেখা হচ্ছে আবার নেক্সট প্লেসে।
স্বপ্ন তো দেখেছি তোমাকে তোমাকে। Now you walking with your girls in front of me, front of me. হেসে হেসে পিছে দেখে চলে গেলে। বললো হ্যালো নাম্বার দিও, why you playing games with me? স্বপ্ন তো দেখেছি তোমাকে তোমাকে। Now you walking with your girls in front of me, front of me. হেসে হেসে পিছে দেখে চলে গেলে। বললো হ্যালো নাম্বার দিও, why you playing games with me? কেন তুমি গেম খেলো, কেন তুমি গেম খেলো? নাম কি আমাকে বলো, নাম কি আমাকে বলো? Don't be shy little mama, I ain't about the drama. I'm all about my money. You can catch me counting commas, but now আমি একদম তোর পিছে। ডিজিটাল লাভ কি তুমি শিখবে? Now আমি একদম তোর পিছে। ডিজিটাল লাভ কি তুমি শিখবে? There's nothing to be afraid of. It's normal to fall in love. There's nothing to keep secret. Baby, falling is new trend. স্বপ্ন তো দেখেছি তোমাকে তোমাকে। Now you walking with your girls in front of
Guys, আমরা হচ্ছে manikgonj থেকে সাটুরিয়া যাচ্ছি, ওখান থেকে আমরা একদম জমিদার বাড়ির সামনে যেয়ে নামবো। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে। আর সবাই
Hey guys, আমরা যাচ্ছি জমিদার বাড়ি। সো আমাদের টিমমেটের অনুভূতি কেমন আমরা জানতে চাই। সো তোমার অনুভূতি বলো।
খুবই ভালো, খুবই ভালো লাগছে।
তোমার?
অনেক ভালো লাগছে।
ফাইনালি গাইস আমরা জমিদার বাড়ি এসে পড়েছি। আমরা যখন manikgonj থেকে উঠতাম তখন কয়েকজন লোক বলতেছিল যে বন্ধ থাকবে, হয়তো বা খোলা পাবেন না এই করোনার মধ্যে। তো তারপরে আমরা ফাইনাল আসছি, আর এখানে দেখতেছি যে এখনো খুলে নাই। তো কিছুক্ষণ পরে হয়তো বা খুলবে। তো খুব ভালো লাগছে যে এত দূর থেকে আসার পরেও আমরা খোলা পাইছি। তো আপনাদের একটা কথা বলতে চাই, যারা এর মধ্যে আসতে চান তারা অবশ্যই মাস্ক সাথে নিয়ে আসবেন।
Bangladesh এ খ্রিস্টীয় 19 শতকের একটি অপূর্ব নিদর্শন বালিয়াটি প্রাসাদ। বালিয়াটির জমিদার গোবিন্দরাম শাহ ছিলেন এর প্রতিষ্ঠাতা। তিনি ছিলেন খ্রিস্টীয় 18 শতকের মাঝামাঝি সময় পর্বের একজন বড় মাপের লবণ ব্যবসায়ী। দধিরাম, পণ্ডিতরাম, আনন্দরাম ও গোলাপরাম নামে চার পুত্র রেখে তিনি প্রয়াত হয়েছিলেন। সম্ভবত বালিয়াটি প্রাসাদটি তাদের ধারায় নির্মিত হয়। 5.88 একর জমির উপর বিস্তৃত এই নিদর্শনটি বিভিন্ন পরিমাপ ও আকৃতি 2 শতাধিক কোঠা ধারণ করেছে। উত্তর দিকে রয়েছে 6 ঘাট বিশিষ্ট একটি পুকুর। এছাড়া ভেতরে রয়েছে 7টি খণ্ডে বিভক্ত বিভিন্ন স্থাপনা, স্নানাগার, প্রক্ষালন কক্ষ প্রভৃতি। পুরো অংশটি চারদিকে সীমানা প্রাচীর দিয়ে ঘেরা।
A few moments later.
তো আমরা এখন জমিদার বাড়ির ভিতরে ঢুকবো। আর সবাইকে একটা কথা বলতে চাই, যারা এখানে আসতে চান সবাই আপাতত এর মধ্যে যারা করোনার মধ্যে আসতে চান তারা হচ্ছে মাস্ক নিয়ে আসবেন। আর হচ্ছে প্রতি রবিবারে বন্ধ থাকে, আপনারা এই প্রতি রবিবারে কখনোই আসবেন না, কারণ আসতে আর যদি আসেন তাহলে ঘুরে যেতে হবে। তো এখন আমরা ভিতরে ঢুকবো সবাই, তো চলুন দেখা হচ্ছে ভিতরে।
ও খোদা, পূরণ করস না আমার দোয়া। ও খোদা, এই মেয়েকে ছেড়ে বাঁচব না, না না। ওর বান্ধবীরা বলে আমি অভদ্র ছেলে, ওর মা বাবা ভাই বোন।
তো গাইস আমরা ফাইনালি ভিতরে ঢুকেছি। আর এখানে ঢুকতে হলে অবশ্যই মুখে মাস্ক থাকতে হবে, মানে এই করোনার সময়ের মধ্যে। তো আর হচ্ছে যেটা আগেও বলেছি, প্রতি রবিবারে হচ্ছে এখানে বন্ধ থাকে, তো সেই হিসেবে আপনারা ওই দিনটা বাদে আসবেন। আর আমরা একদিক থেকে যাচ্ছি, দেখি কোন দিকে যাওয়া যায়।
সো আগে ওইদিকে যাই।
ওকে, let's go, দেখা যাক কোন দিকে যাওয়া যায়। তো গাইস হচ্ছে আমরা এই গলিতে প্রথম ঢুকবো, তো দেখা যাক আমরা এই গলিতে ফার্স্টে যাচ্ছি। ওরা সবাই পিছনে।
এই তোরা কই?
অনেক দিনের পুরনো, আমরা ভিউটা একটু পরে দেখাচ্ছি। তো আগে ফার্স্টে আমরা দেখতেছি যে কোথায় কোথায় যাওয়া যায়। ওরা কই? আমরা প্রায় পুকুরের পাশে আমরা এসেছি, প্রাসাদ নং 3।
ওয়াও, সো
এখানে নিষেধ মনে হয়।
এটা হচ্ছে যে প্রাসাদ নং 3, অন্দরমহল। এই যে এটা হচ্ছে অন্দরমহল ছিল এক সময়, এখানে লেখা আছে। সবকিছু এতই পুরনো হয়ে গেছে। আমি এখানে এসেছিলাম প্রায় আরো 10 বছর আগে, যখন আমি ছোট ছিলাম, আবুর সাথে এসেছিলাম। তো সবকিছুই আগের মতোই আছে লাগতেছে, একটু পরিবর্তন নাই, তবে আগের থেকে তো পুরনো অবশ্যই হয়েছে। কোন দিকে যাচ্ছি কোন দিকে বেরোচ্ছি বুঝতেছি না, এত বড়।
অনেক সুন্দর জায়গা।
সবাই একবার হলেও আসবেন। এটা হচ্ছে manikgonj সাটুরিয়ার মধ্যে পড়েছে। একই অন্তর্মহল, এইটাও অনেক পুরনো ছিল সেটা। তার আগে আমরা পুরোটার একবার ভিউ দেখে আসি।
देखो आने जाने वाले सारे साथ खड़े हैं, कभी ना कभी मैंने भी तो ऐसे वैसे ख्वाब देखे हैं कि हम तो आस पास सांस थमे और रात साथ बात करे क्यों ना रह लो ना। अब तो आए जा आए जा हमको ले जाए जा आए जा, अब तो आए जा हमको ले जाए जा, अब तो आए जा आए जा हमको ले जाए जा आए जा, अब तो आए जा हमको ले जाए जा।
A few moments later.
তো গাইজ আমরা পুরো রাজবাড়ি খুললাম। এত গরম, রোদের মধ্যে হাঁটা যাইতেছে না, মানে সবাই একটু বোরিং টাইপের হয়ে গেছে। তো ভাবতেছি একটা গেম খেলি। গেমটা হচ্ছে ডিয়ার। কোনো রকম ডিয়ারটা কমপ্লিট যেন না করতে পারে সেই জন্যই এক চেষ্টা করবো আমরা। সেটা হইতেছে যে মেহেদি, ও কখনো ড্যান্স করে না, তো ওরে দিয়ে কোনো রকম ড্যান্স করাবো। তো দেখো কি করা যায়। এ মেহেদি
হ্যাঁ,
ফ্রি নাকি? একটা গেম খেলবো, ঠিক আছে?
খেলা হবে।
গেমটা হইতেছে এরকম, এই যে একটা পানির বোতল স্পা, তোমার হইতেছে, আমি একটা দেখাইতেছি জাস্ট, এই যে আমি এটা উপরে দিতেছি, ঠিক আছে? মানে এটা ঘোরায় এরকমভাবে সোজা করে রাখতে হবে। এটা মাটিতে, আমি তো হাতে করলাম, মাটিতে যদি করতে পারো তাহলে তোমার যে ডিয়ারটা দিমু ওই ডিয়ার তোমার কমপ্লিট করতে হবে না। যদি পারো তিনবারের মধ্যে যদি দুইবার পারো তাহলে তোমার করতে হবে না, আর যদি তিনবারের মধ্যে যদি তুমি দুইবার মিস করো তাহলে তোমার ডিয়ারটা কমপ্লিট করতে হবে, ঠিক আছে?
ওকে।
নাও পানি নাও, ক্যাচ স্টার্ট করো, দেখা যায় তোমার কপাল কি আছে।
2 hours later.
Thank you, thank you মেহেদিকে ডিয়ারটা complete করার জন্য। আর হচ্ছে যে আমরা আর বেশিক্ষণ থাকবো না এখানে, কারণ হচ্ছে যে প্রচুর পরিমাণে গরম। মোটামুটি আমাদের এখানে কমপ্লিট। তো thank you এতক্ষণ সময় দেওয়ার জন্য। আর আমরা একটু সময় থাকবো, আমাদের আড্ডার সময়গুলো দেখতে পারবেন।
A few moments Later.
Coffee হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই।
তো গাইস, আমরা হচ্ছে এখন প্রায় শেষ মুহূর্তে, এখন সবাই ক্লান্ত। তো প্রায় রোদের মধ্যে আজ অর্ধেক দিনই হাঁটা হয়েছে। এর মধ্যে প্রায় প্রচুর জায়গা, আপনারাও এখানে আসতে পারেন। এটা হচ্ছে ঐতিহ্যবাহী একটা জমিদার বাড়ি। তো এখানে দেখার মতো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই অনেক কিছুই আছে। তো আপনারাও এসে ঘুরে যেতে পারেন। আর শুধুমাত্র এখানে রবিবারে বন্ধ থাকে, তো এই দিন বাদে আপনারা যে কোনো সময় ঘুরে আসতে পারেন। এতক্ষণ সময় ধরে থাকার জন্য ধন্যবাদ। আমরা আমাদের শেষ সময় আবার আপনাদের সাথে দেখা করছি। তো গাইস, দেখতে দেখতে আমাদের ব্লগটি প্রায় শেষ পর্যায়ে। I hope এই ব্লগটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। একটা কথা না বললেই নয়, যেটা হচ্ছে যে আমাদের এই ব্লগটি ছিল ফার্স্ট ব্লগ, অনেক ভুল থাকতে পারে, তো অনেক মিসিংও থাকতে পারে। আপনাদের কাছে এতটুকু অনুরোধ থাকবে, যদি কোনো ভুল কিংবা মিসিং হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, যাতে আমাদের ভুলগুলো শুধরে আমরা ভালো কিছু আপনাদের উপর দিতে পারি। এবং যদি এই ভিডিওটি খুব ভালো লাগে আপনাদের, তো অবশ্যই লাইক করবেন, এবং চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমাদের সঙ্গে থাকবেন।
কমেন্ট করবেন।
ধন্যবাদ।